নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি হচ্ছে ছোটো শ্রীরামপুর সামন্ত পুকুর, কাকিনাড়া। বিগত পঁচিশে ডিসেম্বর এই পুকুরটিতে ওপেনিং হয়েছিল। ওপেনিংয়ে টোটাল তেরো থেকে চোদ্দোটি মতো সিট এই পুকুরে হয়েছিল, কিন্তু মাছ কিন্তু সেরকম একটা খায়নি। কেবলমাত্র দুটি সিটে দুটি বড় মাছ উঠেছিল, বাকি সিটগুলোতে একটা দুটো তিনটে এরকম করে কিন্তু মাছ হয়েছিল। পাশের মূল্য বর্তমানে রয়েছে দু হাজার টাকা। এই বর্তমানে যে দু হাজার টাকা পাস মূল্য যেটি রয়েছে সেটা কিন্তু কমানো হয়েছে, দেড় হাজার টাকা করে এই পুকুরে সিট মূল্য করা হয়েছে। তো বন্ধুরা, বর্তমানে এই পুকুরের সিট মূল্য হয়েছে দেড় হাজার টাকা। আগামী রবিবার এই পুকুরটি পাস চলবে, আর বাকি যা নিয়ম ছিল সব কিন্তু সেমই থাকবে। চার মশলা এই পুকুরে কঠোরভাবে নিষিদ্ধ, আপনাদেরকে আরেকবার রিপিট করছি, চার মশলা কোনোভাবে কিন্তু ফেলা যাবে না। ইভেন ভাত পোলাওর সঙ্গে কিন্তু চার মশলা ফেলা যাবে না, তিন গাছের বেশি কিন্তু ছিপ এখানে ফেলা যাবে না। আর অবশ্যই যারা আসবেন তারা কিন্তু পুরো পেমেন্ট করেই তবে কিন্তু বসতে হবে, এখানে কিন্তু আর কোনো রকম সিদ্ধান্ত হবে না। এই তিনটে জিনিস কিন্তু নতুন করে আপনাদের জানিয়ে দিলাম, এগুলো কিন্তু মাথায় রাখবেন। এই পুকুর পরিচালনার দায়িত্বে যিনি আছেন কার্তিক দা, ওনার নাম্বার এই ভিডিওর সঙ্গে দেওয়া থাকবে, আপনারা ফোন করে এই পুকুর সম্পর্কে খোঁজখবর নিতে পারেন এবং সিট বুকিং করতে পারেন। আর আপনারা ভালো মতো জানেন এখন কিন্তু শীতকাল পড়েছে এবং এই কদিন কিন্তু ভালোই শীত পড়েছে, মাছ কিন্তু একটু কমই খাচ্ছে। সুতরাং যারা আসবেন তারা অবশ্যই ভেবে চিন্তে সিদ্ধান্ত নিয়ে তবে কিন্তু মাছ ধরতে আসবেন, আমার কথা বা ভিডিও দেখে নয়। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। হ্যাঁ, এটা খালি এমনি ধরার জন্য।
না ল্যান্ডিংয়ে চলে আসবে তখন, ধরো বার করে যাবে মাছটা। ভয় লাগছে কি বলতো, আবার করে বোনটা একটা বসে ঢুকে আছে, যদি ওখান থেকে বেরিয়ে যায় নিয়ে ও বানা কেলাম হয়ে গেছে পুরো।
হুম, তিন চারটে তিন চার জায়গায় ঢুকেছে
তারপর লুজ লুজ দিচ্ছে না আবার আরো
দেখো।
পাশের দিন খেতে পারতিস পারে না, কারণ পুকুরটার নাম হতো, বদনাম করে দিবি তোরা। ভয় লাগছে এই এই বস্তিতে করে আটকে আছে,
হুম, কেউ ফেসে গেছে, কর সমেত ফেসে গেছে।
এটাই তো ভয় লাগছে। এরকম তো হওয়ার কথা না, তুমি লুজ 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 দিচ্ছে না, যা বানা।
তুলতে পারবে, তুলতে পারবে, আস্তে করে নেমে এইখানটা দাঁড়িয়ে একটু তুলে নাও না, এখানে দাঁড়িয়ে তুলে নাও, এখানটা দাঁড়িয়ে।
তারপর ল্যান্ডিং কোথায় আনতে গেছি? তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। মাছ কিছু হবে না, মাছ নিয়ে ভয় নেই। শীতকালে মাছ না ভয় করার কোনো জোর নেই, ওটাই তো ভয় লাগছে। ল্যান্ডিং চালা
রুই মাছ না কাতলা?
মারো মারো, এইদিকে মারো,
এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, আরে এইটা ধরো, লাঠি, এটা লাঠিটা ধরো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, মাছ হয়নি, মাছ হয়নি, না না না,
তোমরা কোন দিকে মারা মুখ নিচ্ছে না,
এ না মুখ না,
হুম, চলো,
নিজেই ঢুকে গেছে মারা, তোর ল্যান্ডিং মারা ধরে
লাঠিটা, লাঠি, লাঠি, লাঠি ধরো, লাঠি ধরো, লাঠি ধরো, লাঠিটা ধরো, কাঁধে লাঠিটা ধরো, কাঁধে লাঠিটা ধরো।
বলছি তো আর নয়,
এই ঘাসের উপর না,
নয়ের কাছাকাছি আছে, নয়ের মাছ তো।
হুম হুম,
ওইটাই।
হুম, পেট চওড়া মাছ।
হুম, নয়ের মাছ তো ভারী পুকুরে।
আস্তে আস্তে ছাড়া হবে না।
হুম, ফ্রেশ হয়ে ধরো যাতে মাছটা না বাড়ি না খায়।
এমনি এমনি যা হাল করেছে খেলিয়ে।
বসিয়ে আছে ইয়েতে কিন্তু। হ্যাঁ, মুখে একটা আঙুল দাও, মুখে একটা আঙুল দাও, মুখে একটা আঙুল দাও। এই দেখো দারুণ সাইজ। চলো ছেড়ে দাও।
যা।
কোন পুকুরে ফুকুরে বললাম না ম্যাডাম। আস্তে ফেল মারা না।